বকতে বকতে বক্তা না বকতে বকতে তক্তা। কি দরকার ছিল আমাদের জীবননগর থেকে সুদূর রাস্তা পাড়ি দিয়ে এই বাগানের ভিতরে কাদা পানি ঠেলে এসে কথা বলা? আজকে আমরা হাজির হয়েছি ঝিনাইদহ জেলার কুশোডাঙ্গা বটতলায়। এই ঝিনাইদহ জেলায় তিনটি কৃতি সন্তান জন্মগ্রহণ করেছে, কবি গোলাম মোস্তফা, কেপি বসু আর অন্যান্য ব্যক্তি। এবার আমাদের সামনে কয়েকটা কথা বলে, মূল্যবান কথা রাখবে কলম খান।
আমরা মনে করেছিলাম প্রাচীন যে বট গাছ কিছু, কিন্তু আসলেই বট গাছ আছে, কিন্তু বট গাছের গোড়ায় বসার কোনো জায়গা নেই। এমন একটা কাদা অবস্থা, এখানে লোকজন এসে কাদার মধ্যে পা পিছলে পড়ে যাবে। যত সুন্দর বাগান, যত সুন্দর দৃশ্য, এই দৃশ্যমানটাকে বিশ্বের কাছে আরো তুলে ধরতে হলে আরো অনেক কিছু সুন্দর করার দরকার আছে। এবার আমাদের কথা বলবে জাহাঙ্গীর ভাই।
আমি যে কথা বলছিলাম, কথায় কথা বাড়ে, ভোজনে পেট বাড়ে। আমাদের পাগলি পাগলের প্রেমে পাগল, পাগল পাগলির প্রেমে পাগল। যদি পাগল না থাকতে পৃথিবীর জন্য পাগল, পাগলি না থাকলে ভালোবাসাই হতো না। এবার আমাদের পাগলির প্রেমে পাগল রফিক ভাই।
এই স্টপ।